সুপ্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, বাংলা ভয়েসের পক্ষ থেকে আমি ডক্টর এস এম আলম চলে এসেছি আপনাদের সাথে আজকেও কথা বলার জন্য। কারণ আমরা খুবই উদ্বিগ্ন, বাংলাদেশ সম্পর্কে কিছুই জানতে পারছি না, জানি না কি হচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে আমাদের কোমলমতি শিক্ষার্থী ছাত্রছাত্রী যারা তাদের অধিকারের জন্য সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। গতকালকে পর্যন্ত যে পরিস্থিতি আমরা দেখেছি তাতে আমাদের হৃদয় পুরোটাই ভেঙে গিয়েছে, আমরা ছটফট করছি। তার উপর আজকে সারা বাংলাদেশের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় আমরা তো আরও বেশি ভেঙে পড়েছি। কোনোভাবেই মেনে নিতে পারছি না কি হচ্ছে বাংলাদেশের, কি হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, কি কি পরিস্থিতিতে তারা আছে জানি না। বিভিন্ন চ্যানেলে খোঁজ করছি কোনো সংবাদ বা কোনো আপডেট পাই কিনা, কিন্তু না, বাংলাদেশের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে মিডিয়া এবং পত্রপত্রিকাতেও কিন্তু তেমন আপডেট আমরা পাচ্ছি না। আমি বিশ্বাস করি আমার মতো যারা প্রবাসী সারা বিশ্বে ছড়িয়ে আছে তারা সবাই কিন্তু উদ্বিগ্ন বাংলাদেশের জন্য এবং বাংলাদেশি আন্দোলনরত শিক্ষার্থীদের অবস্থা জানার জন্য। আজকে অন্যান্য দেশের মতো তাম্পেরেতেও আমাদের বাংলাদেশি কমিউনিটি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে এবং এই নৃশংস হামলার রক্তাক্ত বাংলাদেশের প্রতিবাদে ডেমনস্ট্রেশনের আয়োজন করেছে। আমি ব্যক্তিগতভাবে সেই জায়গাটাতে ঘুরে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি।
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমিনি সংপীড়ন এখনো কমিনি শোষক আজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানি, যুদ্ধের সাজে সাজো।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানিদার পাকিস্তানে, এখন শোষণ করে যারা তা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা? জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা? তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি সাজাও তোমার দেশ, তুমি এক জন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
শিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকা বাহী, তুমি মিথ্যের জবনিকা, তুমি উদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লব। হোক মুক্ত তোমার দেশ, আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ। বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমিনি শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আপনাদেরকে দেখালাম যে আমরা তাম্পেরেবাসী সকল প্রবাসী এখানে যারা তাম্পেরে সিটিতে বসবাস করছি, প্রত্যেকে তাদের পরিবার সহ আমরা কিন্তু এই প্রটেস্টে এসেছি এবং ডেমনস্ট্রেশন থেকে আমাদের সাপোর্ট আন্দোলনকারীদের প্রতি জানানোর চেষ্টা করছি এবং এদেশের সরকার, মিডিয়া তাদেরও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। এই প্রটেস্টে অংশগ্রহণ করতে এসে আমি একজন অধ্যাপকের সাক্ষাৎ পেয়েছি, যিনি বাংলাদেশের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের অধ্যাপক, অধ্যাপক ডক্টর মশিউর রহমান। আমি ওনাকে welcome জানাবো এবং আমিও যেহেতু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার সাথে জড়িত, আমাদেরকে ব্যক্তিগতভাবে এই যে আমাদের শিক্ষাঙ্গনের ছাত্রছাত্রীরা বা কোমলমতি শিক্ষার্থীরা অকালে প্রাণ দিয়ে দিচ্ছে তাদের অধিকারের জন্য, আমাদেরকে আসলেও খুব বেশি করে পীড়া দিচ্ছে। আমরা প্রবাসী থেকে যন্ত্রণায় ছটফট করছি। আমি বিশ্বাস করি ডক্টর মশিউর রহমানও একই রকম যন্ত্রণায় ছটফট করছে। আমি তার অনুভূতি জানতে চাইব। আমি সৌভাগ্যক্রমে আপনাকে পেয়েছি, আপনি কেমন আছেন?
আসলে ভালো থাকার মতো অবস্থায় নেই। স্বাভাবিকভাবে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা যারা দেশে এবং বিদেশে, আমরা এই মুহূর্তে অনেক দূরে প্রবাসে অবস্থান করছি। আমরা এমন একটি ক্রান্তিকাল বাংলাদেশে অতিক্রম করছে এই মুহূর্তে, আমরা প্রত্যেকটা প্রবাসী মানুষ খুব উদ্বিগ্ন। আমরা জানি না দেশে কি হচ্ছে। গত কয়েকদিন যাবৎ আমাদের ছাত্রছাত্রীদের উপর যে অমানসিক নির্যাতন, যে বর্বরোচিত হামলা হচ্ছে, আমরা যেগুলো পত্রপত্রিকায়, বিভিন্ন ইন্টারনেট, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেগুলো এক কথায় বিভীষিকাময়, যেগুলো আমরা একাত্তর সালেও আমরা আমরা শুনেছি একাত্তরের ইতিহাস, কিন্তু একাত্তর আমরা দেখিনি। কিন্তু আজকে স্বাধীন দেশে যেভাবে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়ে যেভাবে বর্বরোচিত যে হামলা হচ্ছে নিরীহ ছাত্রদের উপরে, তাদের একটা ন্যায়সঙ্গত দাবি আদায়ের যে আন্দোলন, সে আন্দোলনকে নস্যাৎ করার জন্য এটা এটা এটার ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কতটা নিষ্ঠুর। আজকের এই একবিংশ শতাব্দীতে এসে একটা দেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিয়ে এই ছাত্রদের উপরে একটা ন্যায়সঙ্গত দাবিকে তারা ভুলুণ্ঠিত করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন মিডিয়ার কারসাজি করে যেভাবে আমাদের এই ইয়ং জেনারেশনকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, এবং আমরা আসলেই খুব শঙ্কিত, আমরা জাতি হিসাবে খুব লজ্জিত।
দূর প্রবাসে থেকে আমাদের আসলেও তেমন কোনো কিছুই করার নেই, শুধু কামনা রাখতে পারি বাংলাদেশ সঠিক পথে এগোবে, বাংলাদেশ সরকারের শুভবুদ্ধির উদয় হবে, প্রত্যেক প্রত্যেকটি মানুষের জীবনে নিরাপত্তা বিধানই হলো সরকারের মূল কাজ। সেই দায়িত্ব থেকে সরকার সরে আসবে না এবং কোমলমতি শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে হ্যান্ডেল করবে। আমরা এই কামনা রেখেই বাংলাদেশের সুন্দর রাজনীতিক চর্চার শুরু হোক, দুর্বৃত্তায়নের রাজনীতির অবসান হোক, ছাত্র ছাত্রীদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করার অপকৌশলগুলোর অবসান হোক, সেগুলোই শুধু কামনা করতে পারি। যে রাজনীতিক আজকে হয়তো আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আগামীতে যদি অন্যান্য রাজনৈতিক দলও ক্ষমতায় আসে, তাদের জন্য আমাদের বার্তা এটাই থাকবে যে বাংলাদেশের উন্নয়নে বা নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য দুর্বৃত্তায়নের রাজনীতির অবসান ছাড়া কোনো উপায় নেই। দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য রাজনৈতিক দুর্বৃত্তায়ন মুক্ত রাজনীতি, দুর্নীতিমুক্ত রাজনীতি এবং সুশাসনই কেবল পারে সুন্দর আগামীর বাংলাদেশ গঠন করতে। আমরা কামনা করছি বাংলাদেশও ভালো থাকুক, নিরাপদ থাকুক। আল্লাহ হাফেজ।